আজান শুনে লায়ত তেল দিয়ে ধীরে ধীরে হাঁটা, এত জোরে হাঁটা লাগবে দেহ যেন বুঝবার পায় মরদ হাঁটতেছে। আর্মিরা যেমন রাস্তা হাঁটে, ওরা কি চৌকিদারের মতন হাঁটে? আজান শোনার পরে, জুমার আজান শোনার পরে এইভাবে মসজিদ দিকে আসা লাগবে। আপনারা বলেন তো, জুমার দিনে আপনারা মসজিদে কি আগে আসেন না পরে আসেন? বাংলাদেশের বহু ধনী মানুষ হজ করে, কিন্তু মক্কার যায় উট কুরবানি দেয় না, কারণ উটের টাকার কথা খেয়াল করলে ছাগল দেওয়াই ভালো। আর আপনি যে অবস্থায় থাকেন না কেন, তিন মিনিটের মধ্যে মসজিদে পা দিলে একটা উট কুরবানি সওয়াব পাবেন, পাঁচ মিনিটের মধ্যে মসজিদে পা দিলে একটা গরু কুরবানি সওয়াব পাবেন, দশ মিনিটের মধ্যে যারা মসজিদে পা দেবে একটা ছাগল কুরবানি সওয়াব পাবে। যখন ইমাম সাহেব খুতবা দিবে, এমন সময় তারা কেউ যদি মসজিদে পা দেয় তাকেও আল্লাহ সওয়াব দিবি, তবে কুরবানির হবি না, মুরগি অথবা ডিম দানের সওয়াব পাবে। তা আপনারা কোনটার মধ্যে আছেন, উট না ডিম? আল্লাহ নিরানব্বইটা নামের মধ্যে আজিম একটা নাম আছে, আছে না নাই? সেই মহামন্ডিত নামটা আমাদের নবীর চরিত্রের মধ্যে আল্লাহ ঢুকায় দিয়ে যার তার পিছনে যাওয়া যাবে না, বিশ্ব নবীর আদর্শকেই গ্রহণ করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? এখন আসেন আমরা যে কোরআন থেকে আলোচনা শুনব, এই কোরআন নিয়ে আজকের প্রধান মেহমান অল্প সময় হলেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা বললেন, ঠিক কিনা বলেন? আসলে কার ভিতরে কোন নিয়ামত আছে আমরা কি জানি? দেখবেন একটা বক্তা দশ ঘন্টা ওয়াজ করা যা করলো, একজন ব্যক্তি পাঁচ মিনিট তার সাথে দামি কথা বলে দিল। আপনার কি শুনবার আছেন বুঝলেন? আমার এই শ্বশুর এলাকা, এটা কিন্তু আমার শ্বশুর এলাকা। আমার এক সময় আমি অনেক ওয়াজ করছি, কিন্তু পরে দেখলাম এই এলাকার শ্রোতারা হলো আলগা শ্রোতা। জোরে কোন কি শ্রোতা? আলগা। ওয়াজ যদি সাটে তাহলে ডাবে, না সাটলে চলে যায়। এই আলগা শ্রোতার চরিত্র হলো এরা বক্তার আকর্ষণে আসে, এরা আল্লাহর কোরআনের আকর্ষণে আসে না। আপনারা কি কন, বক্তার আকর্ষণে যদি সারা জীবন ওয়াজ শোনেন হেদায়েতের কোনো গ্যারান্টি? কিন্তু আল্লাহর কোরআনের ওয়াজ শুনলে আল্লাহ বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এ কোরআন থেকে হেদায়েত পাওয়া যাবে। আকর্ষণ তৈরি করতে হবে বক্তা না কোরআন। আপনাদের এলাকায় আলগা শ্রোতা বেশি। পরের দিন চাষটলে গল্প করবে, এই বুড়িগঞ্জ এলাকায় যতগুলো মাহফিল হলো কোন বক্তার ওয়াজ সারছে, চাষটলে গল্প করবে। আমি তো এগুলা জানি রে ভাই, জানার কারণে এলাকা থেকে বহু দাওয়াত আমার কাছে যায়, আমি শরমে লেই না এই আলগা শ্রোতার কারণে।
যখন কি শ্রোতা? আর এক দল হলো ডাবা শ্রোতা। ডাবা শ্রোতার চরিত্র হলো এরা বক্তার আকর্ষণে আসে না, এরা আসে আল্লাহর কোরআনের আকর্ষণে। কোরআন থেকে সুন্দর সুন্দর কথা হবে, এরা পাগলের মতন বসা বসা শুনবেই। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, এই বিল হামলার মাঠে আমি কোনোদিনও আসি নাই, আজকে প্রথম। আপনারা আলগা না ডাবা? আরো জোরে জোরসে বলুন। কারা কারা আলগা শ্রোতা দুই হাত তোলেন। বুঝবার পারে না, এমনি উঠছে এটা আর কি। না না নাই নাই, ওরা এমনি হঠাৎ উঠছে। বন্যা নামক গজব শেষ হয়ে গেছে, গোটা পৃথিবী ধ্বংস হয়ে গেছে, অথচ আপনার ঝুপড়ি বাড়ি কিছু হয় নাই, আপনারও কিছুই হলো না। সঙ্গে সঙ্গে মুসকি মুসকি বুড়ি হাসে। নুহ বলে, বুড়িমা হাসেন কেন? বলে, তুমি যখন আমাকে হাত ধরে নৌকায় উঠাবার চাইছিলে তখন আমার ইমান বলেছে দুনিয়ার সবাই সবাইকে ভুলতে পারে, কিন্তু আমার আল্লাহ কোনোদিন কাউরে ভুলবে না। তাহলে জিকির নবীর হবি না আল্লাহর হবি? এই যে কবি নজরুল একটা ভুল লিখছিল, নবী নাম জপে যেজন, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন হবে না, এখানে বলা লাগবে নবী নাম ভাবে যেজন, নবী নাম ভাবে যেজন সেই তো দোজাহানের ধনী। একটা মানুষ যদি সারা জীবন নবী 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 জিকির করে, তার আমল নামায় একটা সওয়াব আল্লাহ দিবে না। আর একবার যদি আল্লাহ জিকির করেন, জিকিরটা যদি কবুল হয়, আটটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দেয়। তাহলে জিকির হবে কার? আরো জোরে, মাশাআল্লাহ। এই জিকির এখানে আমরা স্মরণ বুঝলাম। আর একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করি, দেখেন তো এই আয়াত মানে জিকির, এই আয়াতে জিকির মানে কি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। আচ্ছা, এই আয়াতে জিকির মানে কি? আর কথা কয় না, দেখছেন? এই আয়াতের জিকির বুঝিছে, আর কথা কয় না। আপনারা বলেন তো, এখানে যত মানুষ বসে আছেন, কারা কারা মাগরিব এশার নামাজ পড়েছেন? হাত তোলা, হাত তুলবার বলতেছি না, একটু চিন্তা করেন তো। যারা মাগরিব পড়েননি, এশাও পড়েননি, ওয়াজ শুনতেছেন, আপনারা যদি ফজরের আগে মরে যান, মানে মাগরিবও পড়েননি এশাও পড়েননি, ফজরের আগে মরিছেন, দুনিয়ার কত হুজুর আপনার জানাজা পড়ালে, দোয়া করলে আপনি জান্নাতে যাবেন।
যাবেন? কারণ এখানে রাসূল বলেছে লা সালাতা লা ইমানা, যারা নামাজ নাই তার ইমানই নেই। এটা কি আমার কথা? আল্লাহ রাসূল বলেছে লা সালাতা লা দীনা, যার নামাজ নাই তার ধর্মই নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দা আর কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। এখন আপনারা বলেন ভাইজান, যারা মাগরিব এশার নামাজ না পড়া ওয়াজ শুনতেছেন তাদের জন্য কি তওবা করা দরকার না? যে আল্লাহ যা করছি করছি, আল্লাহ আর করবো না, ফজর থেকে বাকি জীবন একটা ওয়াক্ত নামাজ বাদ দিব না। আল্লাহ বলে ফেরেশতা তোমরা সাক্ষী হও, যারা তওবা করে বলল ফজর থেকে এক ওয়াক্ত বাদ দিবে না, যত নামাজ না পড়ার পাপ হয়েছে আমি আল্লাহ সব মাফ করে দিলাম। তাহলে ফজর থেকে নামাজ ধরা লাগবে। এই যুবকেরা কথা কও না কেন? তোমাদের হাতত যে মোবাইল আছে বুঝলেন, মোবাইল দেখলেই চিন্তা হয়। এই মোবাইলের মধ্যে যতই খারাপই থাক, তুমি যদি নামাজ ধরতে পারো, আল্লাহ কোরআনে বলেছেন ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা এবং খারাপি থেকে বাঁচাই দিতে। যেই যুবক পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করবে, ওই যুবকের হাতে মোবাইল থাকতে পারে, কিন্তু অশ্লীল ভিডিও কোনোদিন দেখবে না। কারণ দেখবার গেলে তার ইমান বলবে কেউ না দেখলেও আমার আল্লাহ দেখতেছে। এখানে আল্লাহ তাআলা একেবারে ডাইরেক্ট বলেছেন ইজা নুদিয়া লিস-সালাতি মিয়াউমিল জুমআহ। এই খুব খেয়াল করবেন, জুমআ মানে কোন নামাজ? তো সেটা কর না কেন? একেবারে সবাই জবান খুলে বলেন কোন নামাজ, আরো জোরে। আচ্ছা, জুমার নামাজে কখন আসা লাগবে সেই কথা কি এই আয়াতের মধ্যে আছে? নাই। ফাস আও শব্দের অর্থ কি? ফাস আও মানে কি? আজান শুনে লায়ত তেল দিয়ে ধীরে ধীরে হাঁটা, এত জোরে হাঁটা লাগবে দেহ যেন বুঝবার পায় মরদ হাঁটতেছে। আর্মিরা যেমন রাস্তা হাঁটে, ওরা কি চৌকিদারের মতন হাঁটে? আজান শোনার পরে, জুমার আজান শোনার পরে এইভাবে মসজিদ দিকে আসা লাগবে। আপনারা বলেন তো, জুমার দিনে আপনারা মসজিদে কি আগে আসেন না পরে আসেন? খুব খেয়াল করে শোনেন, জিকিরের ওয়াজ হচ্ছে আজান শোনার প্রথম তিন মিনিটের মধ্যে যারা মসজিদের মধ্যে ঢুকবে, আল্লাহ তাদের আমল নামায় একটা উট কুরবানি সব দিবে। বাংলাদেশের বহু ধনী মানুষ হজ করে, কিন্তু মক্কার যায় উট কুরবানি দেয় না, কারণ উটের টাকার কথা খেয়াল করলে ছাগল দেওয়াই ভালো।
আর আপনি যে অবস্থায় থাকেন না কেন, তিন মিনিটের মধ্যে মসজিদে পা দিলে একটা উট কুরবানি সওয়াব পাবেন, পাঁচ মিনিটের মধ্যে মসজিদে পা দিলে একটা গরু কুরবানি সওয়াব পাবেন, দশ মিনিটের মধ্যে যারা মসজিদে পা দেবে একটা ছাগল কুরবানি সওয়াব পাবে। যখন ইমাম সাহেব খুতবা দিবে, এমন সময় তারা কেউ যদি মসজিদে পা দেয় তাকেও আল্লাহ সওয়াব দিবি, তবে কুরবানির হবি না, মুরগি অথবা ডিম দানের সওয়াব পাবি। তা আপনারা কোনটার মধ্যে আছেন, উট না ডিম? কার মধ্যে? উটের মধ্যে আগামী জুম্মা থেকে কারা কারা থাকবেন আল্লাহকে একটু হাত দেখান তো দেখি। আল্লাহ তুমি দেখো, আল্লাহ হাত নামান, হাত নামান। হায় হায়, হাত তো তালত তুললেন, এখন কি যে করবেন ভাই। জুমার দিনে ইমাম সাহেব শুধু নামাজ পড়ায় না, নামাজের আগে একটা খুতবা দেয়। জোরে কোন কি দেয়? আপনার বলেন তো এই খুতবার গুরুত্ব কেমন? অর্ধ জাহানের খলিফা হযরত ওমর, অর্ধ জাহানের খলিফা হযরত ওমর জুমার দিনে মসজিদের মেম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। এমন সময় একজন সাহাবী দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? বলে, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। এই জিকিরের কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা খুতবা দিচ্ছেন, যতক্ষণ পর্যন্ত লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার খুতবা আমরা শুনবো না। এখানে কি বুঝলেন? নেতা যদি ভুল করে সাধারণ একটা মানুষ পর্যন্ত তার ভুল ধরবার পারে। কারণ ওমর ফারুক শুধু মসজিদের ইমাম না, ওমর ফারুক হলো অর্ধ জাহানের খলিফা। হযরত ওমরের চোখ দিয়ে যখন দরদর করে পানি পড়তেছে, এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ, সুবহানাল্লাহ কোন, তিরিশ পারা কোরআনের হাফেজ, নেতার বেটা কোরআনের হাফেজ। আজকে বাংলাদেশে এমপির ছেলে, মন্ত্রীর ছেলে যদি কোরআনের হাফেজ হতো, বিশ্বাস করেন প্রাইমারি ভিক্ষা করে চালান লাগতো, হাফেজি মাদ্রাসার কোনো আদায় করা লাগতো লাগতো না। কিন্তু সব খালি গরিবের সন্তান, যে কটা মাথার পাগড়ি পড়লো খোঁজলে দেখেন কি খালি গরিবের সন্তান হাফেজ হবি আর ধনী সন্তান মশান মারবি। এই কি মনে করতেছেন? খালি গরিবের সন্তান হাফেজ, ধনীর সন্তান মশান মারবে? ওমর ফারুকের সন্তান অর্ধ জাহানের খলিফা, তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ, সুবহানাল্লাহ কর না কেন?